তিন উপকরণে মাত্র দশ মিনিটেই বরফমুক্ত হবে জমাট বাঁধা মাছ মাংস গ্যারান্টি। রোজ রোজ বাজারে যাওয়ার ঝামেলা এড়াতে অনেকেই একসঙ্গে বেশি পরিমাণে মাছ মাংস কিনে ডিপ ফ্রিজে রেখে দেন। তবে ডিপ ফ্রিজে মাছ মাংস রাখলেই তা জমাট বেঁধে যায়। রান্নার জন্য সেটি বের করার পর বরফমুক্ত বেশ সময় লেগে যায়। ব্যস্ততার সময়ে যেটি অনেকের কাছেই সেটি বেশ বিরক্তিকর। তবে ছোট্ট একটি কৌশলে আপনি মাত্র দশ মিনিটেই বরফমুক্ত করতে পারবেন জমাট বাঁধা মাছ মাংস। চলুন জেনে নেওয়া যাক। এজন্য লাগবে মাত্র তিনটি উপকরণ: পানি, লবণ আর ভিনেগার। মাছের ক্ষেত্রে প্রথমে একটি বড় পাত্রে প্রায় দুই লিটার পানি নিতে হবে। এবার সেই পানিতে এক টেবিল চামচ লবণ আর তিন টেবিল চামচ ভিনিগার মিশিয়ে নিন। এরপর জিপলক প্যাকেটে রাখা মাছ সেই পানিতে ডুবিয়ে রাখুন। পাত্রটির উপরে ভারী কিছু দিয়ে চাপা দিন। দশ মিনিট পর ঢাকনা তুলে দেখুন। জমাট বাঁধা মাছ বরফমুক্ত অবস্থায় পাবেন। মাছ যদি বেশি হয় তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। মাংস ক্ষেত্রে প্রথমে একটি বড় পাত্রে প্রায় তিন লিটার পানি নিতে হবে। এবার সেই পানিতে দুই টেবিল চামচ লবণ আর পাঁচ টেবিল চামচ ভিনিগার মিশিয়ে নিন। এরপর জিপলক প্যাকেটে রাখা মাংস সেই পানিতে ডুবিয়ে রাখুন। পাত্রটির উপরে ভারী কিছু দিয়ে চাপা দিন। পনেরো মিনিট পর ঢাকনা তুলে দেখুন। জমাট বাঁধা মাংস বরফমুক্ত অবস্থায় পাবেন। মাংস যদি বেশি হয় তাহলে পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।